তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসে এমন অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপরে হতে যাচ্ছে।
তো আজকে আমি তোমাদেরকে যে দুটো Character Combination দেবো, এই Character Combination দুটো যদি তোমরা তোমাদের ম্যাচের ভিতরে ব্যবহার করো
এবং তোমরা যদি 10টা র্যাঙ্ক ম্যাচ খেলো তাহলে 8টা র্যাঙ্ক ম্যাচ তোমরা আরামসে বুইয়া বের করতে পারবা। এবং যারা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার আছে, যারা রিজনে বসে আছে, তারাও কিন্তু এই ক্যারেক্টার কম্বিনেশনগুলোকে ব্যবহার করছে, যার জন্য তারা কিছুদিনের মধ্যে গ্র্যান্ড মাস্টার চলে যেতে পারছে। এবং তোমরা সেই ক্যারেক্টার কম্বিনেশনগুলো জানো না, যার জন্য কিন্তু তোমরা তোমাদের র্যাঙ্কে বাড়িয়ে নিয়ে যেতে পারছো না। তো আজকে আমি তোমাদেরকে সেই Character Combination বলবো যেগুলো রিজনের প্লেয়াররা ব্যবহার করে। তো নাম্বার 1-এ থাকবে শর্ট রেঞ্জ কম্বিনেশন
এবং নাম্বার 2-তে থাকবে রাসার কম্বিনেশন।
তো তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমাদের ফার্স্ট কম্বিনেশনটা হচ্ছে শর্ট রেঞ্জ কম্বিনেশন, যেটার প্রথমে তোমাদেরকে নিতে হবে কেলি ক্যারেক্টার। তোমাদের কাছে যদি কেলি ক্যারেক্টার থাকে তাহলে তোমাদের দৌড়ানোর স্পিড 6% ইনক্রিজ করে দেবে এবং তোমরা যখন 4 সেকেন্ড দৌড়ে কোন এনিমিকে প্রথম ফায়ার করবা সেই এনিমিটাকে 106% ড্যামেজ বেশি লাগবে। এরপরে নিতে হবে রিন ক্যারেক্টার। এনিমির ওয়াল তো ফাটাবে, তার সাথে সে এনিমিটাকেও ড্যামেজ দিয়ে দেবে। এরপরে লাগাও একটা ডিফেন্সিভ ক্যারেক্টার জেবিপস, তোমাদের উপরে পড়া অর্ধেক ড্যামেজ তোমাদের ইপিতে লাগবে। এরপরে নিতে হবে ওস্কার ক্যারেক্টার, যার উপরে এখন কোনো ক্যারেক্টার নেই। তিনটে ওয়াল ফাটানোর সাথে সে এনিমিটাকে 25-এ ড্যামেজ দিয়ে দূরে সরিয়ে দেবে। তোমরা এখানে দেখো, আমি যখন নর্মাল দাঁড়িয়ে এনিমিটাকে AWM এ মারছি তখন 1177 ড্যামেজ দিচ্ছে, কিন্তু আমি যখন 4 সেকেন্ড দৌড়ানোর পর এনিমিটাকে মারছি তখন ড্যামেজটা কিন্তু 1247-এ দিচ্ছে। এটাই হচ্ছে কেলি ক্যারেক্টারের অ্যাবিলিটি। তোমরা এই ক্লিপটা দেখো, এখানে একটা এনিমি চলে আসে, তো এনিমিটাকে আমি ড্যামেজ মারতে রিন ক্যারেক্টারে তিনটে ছুরি গিয়ে কিন্তু এনিমিটাকে লেগে যায় এবং এনিমিটা ড্যামেজ খেতে ওস্কার ক্যারেক্টারের অ্যাবিলিটি ইউজ করতে 25 ড্যামেজ খেয়ে এনিমিটা মরে যায়। তোমরা আর একটা ক্লিপ দেখো, এখানে একটা এনিমি চলে আসে, তো এনিমিটা আমাকে ড্যামেজ মারতে জেবিপসের জন্য আমার রিপিতে প্রথম ড্যামেজ লাগে এবং ওস্কার ক্যারেক্টারের অ্যাবিলিটি ইউজ করে আমি কিন্তু এনিমিটাকে সহজে মেরে দিই। তো আমার কাছে ছিল কেলি ক্যারেক্টার, 4 সেকেন্ড দৌড়ানোর জন্য এনিমিকে বেশি ড্যামেজ লাগলো এবং রিন ক্যারেক্টার ছুড়ে গিয়েও কিন্তু এনিমিকে ড্যামেজ মারলো। আর জেবিপসের জন্য আমার রিপিতে অর্ধেক ড্যামেজ লাগছে এবং ওস্কারের জন্য এনিমি কিন্তু 25-এর ড্যামেজও খেয়ে যাচ্ছে। তোমরা যদি এই কম্বিনেশনটা ব্যবহার করো তাহলে তোমরা 1vs1, 1vs2, 1vs3 এবং 1vs4 সিচুয়েশনেও এনিমিদেরকে মেরে সহজে ম্যাচটা উইন করে নিতে পারবা। এটা তো ফার্স্ট কম্বিনেশন গেল। এবার আমি তোমাদেরকে সেকেন্ড কম্বিনেশনটা দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের রাসার কম্বিনেশন। তোমরা যদি একজন রাসার প্লেয়ার হয়ে থাকো তাহলে এই কম্বিনেশনটা তোমাদের জন্য একদম বেস্ট কম্বিনেশন হতে যাচ্ছে। তো এই কম্বিনেশনের প্রথমে তোমাদেরকে নিতে হবে অ্যান্ড্রো ক্যারেক্টার। তোমাদের ভেস্টের ওপরে পড়া ড্যামেজ অনেকটা কম লাগবে, যার জন্য তোমাদের ওপরে ড্যামেজ কিন্তু অনেকটা কম পড়বে। এরপরে তোমাদেরকে নিতে হবে লুনা ক্যারেক্টার। তোমাদের যে কোনো গানের রেট অফ ফায়ার 8% এবং তোমাদের মুভমেন্ট স্পিড 10% বাড়িয়ে দেবে। এরপরে নিতে হবে হায়াতো ক্যারেক্টার। তোমার হেলথ যত কম থাকবে এনিমিকে তত বেশি ড্যামেজ পড়বে। এরপরে নিতে হবে তাতসুয়া ক্যারেক্টার। এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি ব্যবহার করে তোমরা এনিমির ওপরে সহজে রাশ করতে পারবা এবং একটা এনিমিকে নকডাউন করতে পারলেই তোমরা এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি আবারও ব্যবহার করতে পারবা। তোমরা গেম প্লের ক্লিপটা দেখো, এখানে একটা এনিমির সাথে আমার ফাইট হয় এবং এনিমিটা আমাকে 100-র মতন ড্যামেজ দিয়ে দেয়। তারপরে একটা ওয়াল লাগিয়ে তাতসুয়া ক্যারেক্টার অ্যাবিলিটি ইউজ করে আমি কিন্তু এনিমিটাকে এক নিমিষে মেরে দিই। তোমরা এবারে গেম প্লে ক্লিপটা দেখো, এখানে একটা এনিমি দাঁড়িয়েছিল, তো এনিমিটা আমার উপরে ফায়ার করে এবং আমি একটু ড্যামেজ খাই। এরপর তাতসুয়া লাগিয়ে এনিমিটার উপরে রাশ করি এবং এইখানে একটা ওয়াল মেরে দিই এবং দেখি যে এনিমিটা ডান সাইডে চলে যায়। তো এনিমিটার উপরে একবার ফায়ার করে লাগে না এবং একটা ওয়াল মেরে দিই, এনিমিটা ওয়াল মেরে দেয়। তারপর আমি এনিমিটার উপরে রাশ করে কিন্তু এনিমিটাকে মেরে দিই। তো এই কম্বিনেশনে যেহেতু আছে অ্যান্ড্রো ক্যারেক্টার, এনিমি যখন আমার ভেস্টে ড্যামেজ দিচ্ছে আমার ওপরে কিন্তু ড্যামেজ অনেকটাই কম পড়ছে এবং হায়াতো ক্যারেক্টারের জন্য আমার হেলথ যত কম থাকছে এনিমিকে তত বেশি ড্যামেজ পড়ছে এবং লুনা ক্যারেক্টারের জন্য আমার গানের রেট অফ ফায়ার 8% এবং মুভমেন্ট স্পিড 10% বেড়ে যাচ্ছে। এবং তার সাথে তো আছে তাতসুয়া ক্যারেক্টার, যেটা রাশ করার জন্য একদম বেস্ট ক্যারেক্টার। তো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের এই কম্বিনেশন দুটোর মধ্যে কোন কম্বিনেশনটা ভালো লেগেছে সেটা comment করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোন এরকম একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। টাটা।